এবার প্রচণ্ড রেগে গেলেন পরিচালক অনন্য মামুন। তো বন্ধুরা, কি হয়েছে বিষয়টি অবশ্যই জানতে হলে ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সম্প্রতি আপনারা সবাই জানেন পরিচালক অনন্য মামুন দরদ সিনেমার আপডেট দেওয়ার কথা বলে কিন্তু পরবর্তীতে আপডেট দেয়নি, যার কারণে খেপে গিয়েছিলেন প্রত্যেকটি সাকিবিয়ানরা। এবার তাদেরকে টার্গেট করে পরিচালক অনন্য মামুন একটি স্ট্যাটাস দিয়েছেন। সেখানে তিনি বলেছেন, ভালো জিনিস হজম করতে এত কষ্ট হয় কেন আপনাদের? শুটিংয়ের কাজ শুরু হয়েছে 13ই অক্টোবর থেকে। 100 জনের একটি টিম কাজ করে যাচ্ছে। পুরো ভিএফএক্স বর্তমানে শুটিংয়ে ব্যস্ত রয়েছে। এই পোস্টটি করার পরবর্তীতে কমেন্ট বক্সে অনেকেই কমেন্ট করছেন, তারা বলছেন, ভাই মানুষের ধৈর্য আছে, কিন্তু আপনি তো মিথ্যে কথা বলেন। আপনি কেন বলেছেন বাংলাদেশের ম্যাচটি জেতার পর আপনি দরদ সিনেমার আপডেট দিবেন? ভারতের মাটিতে গিয়ে ভারতকে হারানো বাংলাদেশের পক্ষে তো কখনোই সম্ভব না, তাই বলে কি আপনি দরদ সিনেমার আপডেট দিবেন না? এদিকে অনন্য মামুন তিনি বোঝাতে চাচ্ছেন, গত 13 তারিখ থেকেই দরদ সিনেমার শুটিংয়ের কাজ চলছে, কিন্তু শাকিব খান এখনও শুটিংয়ে অংশ নেয়নি। ভিএফএক্সের কাজ চলছে এই দরদ সিনেমার, কিন্তু তবুও যেন সাকিবিয়ানরা বিশ্বাস করতে পারছে না পরিচালক অনন্য মামুনকে। তারা বলছে পরিচালক আবারও চাপা মারছে, সে শুধু পুষ্টি করে যাবে কিন্তু বাস্তবে কোনো প্রমাণ দিতে পারবে না। তো সকল সাকিবিয়ানরা এবার পরিচালক অনন্য মামুন সকল সাকিবিয়ানদের উদ্দেশ্যে বলেছেন, ভালো জিনিস তারা হজম করতে পারে না। এই কথাটিকে আপনারা কেমনভাবে নিচ্ছেন সেটি অবশ্যই ভিডিওর কমেন্টের মাধ্যমে আপনাদের মূল্যবান মন্তব্যটি জানিয়ে দিবেন। আর এমনিভাবেই শাকিব খান সহ বাংলা চলচ্চিত্রের সর্বশেষ খবরটি পেতে হলে আমার ইউটিউব চ্যানেলের পর্দায় চোখ রাখবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।